দেবাশিস বসু। আমি হাওড়া জেলার মানুষ, কিন্তু হুগলি জেলার সঙ্গে আমার একটা আত্মিক যোগাযোগ আছে। আমার মামার বাড়ি হুগলি জেলায়। আমি পড়েছি উত্তরপাড়া রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়, যেটা হুগলিতে, এবং আমার ইঞ্জিনিয়ারিং শিক্ষা এখান থেকে একটু এগোলেই হুগলি ইনস্টিটিউট অফ টেকনোলজি, সেখান থেকে কিন্তু আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস করেছি এবং চাকরিও করছি ঠিক তার পাশের কলেজে। হুগলির সঙ্গে আমার সত্যি একটা আত্মিক যোগাযোগ। এবং যেখানটায় দাঁড়িয়ে আছি, আমরা যদি একটু চিন্তা করি, ওদিকে এগিয়ে গেলে গুঠিয়া বাজারে বিনোদিনী স্কুল, অত্যন্ত নামী স্কুল। কাছে আরও আছে হুগলি কলেজের হুগলি ব্রাঞ্চ স্কুল, তাই তো? পাশে আমাদের গার্লস কলেজ, আর একটু ওদিকে গেলে ভবসিং কলেজ, এবং এখানে আইটিআই। অর্থাৎ পড়াশুনো, শিক্ষা ইত্যাদির কিন্তু একটা প্রাণকেন্দ্র বলা চলে এই হুগলি এবং চুঁচুড়াকে। এবং এই জায়গায় আমি প্রতিদিন একসময় পড়তে আসতাম, এখন চাকরি করতে আসি। আমার যে পূর্ববর্তী বক্তা সুমন, ও আমারই ছাত্র ছিল। তো হুগলির সঙ্গে আমি সত্যিই একটা একাত্মতা বোধ করি এবং সেই কারণের জন্যই কিন্তু হুগলিতে এই অনুষ্ঠানের জন্য, মানে এই কর্মসূচিতে আসার জন্য আমি নিজের মন থেকে একটা খুব তাগিদ অনুভব করছিলাম। তো আমরা কিছু কথা সুমনের কাছ থেকে শুনলাম, আমরা আরও কিছু কথা শুনতে আমরা একটুখানি বলবো, অনেকের কাছ থেকে শুনবো। আমি কিছু কথা বলি তার আগে। এই যে কথাগুলো বলা হচ্ছে, অর্থাৎ বাঙালিকে বিভিন্ন রাজ্যে এবং বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে রোহিঙ্গা বলা হচ্ছে, বাংলাদেশি বলা হচ্ছে। এবং শুধু বিজেপি শাসিত রাজ্যগুলো নয়, আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গেও কিন্তু কেউ যদি বলে বাংলা জানি না, বলে বাংলা, হিন্দি জানি না, বাংলায় কথা বলো, বলে হিন্দি জানো না, তুমি বাংলাদেশে যাও, তুমি বাংলাদেশি। ভারতের বাঙালি, ভারতের নাগরিক বাঙালিকে বলা হচ্ছে বাংলাদেশি, তাদের বলা হচ্ছে রোহিঙ্গা। এবং সেটা শুধু মুসলিম বলে নয়, কিন্তু মুসলিম হন, হিন্দু হন, যাই হন না কেন, আপনি বাঙালি, তাই আপনি তাদের চোখে বাংলাদেশি। এটা পরিষ্কার বিজেপির ন্যারেটিভ। আপনি যদি ঘটি হন, আপনাকে বোঝাবে এই তো বাঙালরা ওদিক থেকে এসছে, এসে তোমাদের চাকরি, জমি, ব্যবসা সব দখল করে দিচ্ছে। আপনি যদি বাঙাল হন, আপনাদের বোঝাবে এই তো মুসলমানরা তোমাদের ওখান থেকে তাড়িয়ে দিয়েছে, তোমাদের লাঠি মেরে তাড়িয়েছে। ভাগ করবে, বাঙালিকে ভাগ করবে, ঘটি বাঙালে ভাগ করবে, হিন্দু মুসলমানে ভাগ করবে। ইংরেজরা শিখিয়েছিল ডিভাইড অ্যান্ড রুল পলিসি, আর সেই ইংরেজদের দাসত্ব করেছিল সাতবার মুচলেকা দিয়ে আন্দামান থেকে যারা পেয়েছিল সাভারকার। সেই সাভারকারের উত্তরসূরিরা আজ দিল্লির ক্ষমতায়। সাভারকার যেভাবে ইংরেজদের দালালি করেছে, এখনো এখানকার কিছু বাঙালি নেতা, যাদেরকে বাঙালি বলতে আমার লজ্জা করছে, তারাও সেই একইভাবে দিল্লির সরকারদের দালালি করছে, বাঙালিকে বাংলাদেশি বলছে, বাঙালিকে রোহিঙ্গা বলছে।
এদের কথা ভাবলে আমার খুব লজ্জা হয়। স্বাধীনতার আগের কিছু কথা আপনাদের বলবো, বর্তমান সময়ের কথা অনেক বক্তা আজকে বলবেন, আমি স্বাধীনতার আগের কিছু কথা বলবো। এই বাংলা, বিহার এবং উড়িষ্যা একসঙ্গে বলা হতো বেঙ্গল প্রেসিডেন্সি, এবং সেটা শুধুমাত্র ইংরেজ আমলে নয়, ইংরেজদের আগে, অর্থাৎ সিরাজউদ্দৌলা, তিনি যখন বাংলার শাসক, দ্বিজেন্দ্রলাল রায়ের একটা নাটক আছে সিরাজউদ্দৌলাকে নিয়ে, একটা লাইন আছে, বাংলা বিহার উড়িষ্যার মহান অধিপতি তোমায় ভুলিনি জনাব। এই বাংলা, বিহার, উড়িষ্যা একসঙ্গে বেঙ্গল প্রেসিডেন্সি ছিল, ইংরেজ আমলেও ছিল। বিহার ফর বিহারি স্লোগান তুলে একটা আন্দোলন শুরু করে। কে শুরু করেছিল? ডাক্তার রাজেন্দ্র প্রসাদ, যিনি ভবিষ্যতে ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি হয়েছিলেন। সেই বিহার ফর বিহারি আন্দোলন করে 1912 সালের 22শে মার্চ বেঙ্গল প্রেসিডেন্সি থেকে বিহার এবং উড়িষ্যা বেরিয়ে যায় এবং 1936 সালের 1 এপ্রিলে আবার বিহার আর উড়িষ্যা ভেঙে যায় এবং বিহার আর উড়িষ্যা দুটো আলাদা আলাদা প্রদেশ হিসেবে তৈরি হয়। বিহার ফর বিহারিস, ভালো কথা। বিহার বিহারিদের জন্য বিহারে সরকারি চাকরির পরীক্ষা দিতে গেলে, বিহারে ওদের সিভিল সার্ভিস পরীক্ষা দিতে গেলে হিন্দি ভাষা বাধ্যতামূলক। উড়িষ্যা উড়িয়াদের জন্য, উড়িষ্যার যে কোনো সরকারি কলেজে যদি ইঞ্জিনিয়ারিং বা ম্যানেজমেন্ট পড়তে চান, তাহলে উড়িষ্যার স্কুল থেকে 10+2 পর্যন্ত পড়া বাধ্যতামূলক। আর যদি অন্য রাজ্য থেকে যান, পড়তে পারবেন, বেসরকারি স্কুলে যেতে হবে। গুজরাটে আপনি সরকারি চাকরি পাবেন, 1 বছরের মধ্যে গুজরাটি ভাষায় লিখিত পরীক্ষা দিতে হবে। উত্তরপ্রদেশে আপনি সিভিল সার্ভিস পরীক্ষা দিতে চাইবেন, আপনাকে হিন্দি ভাষার লিখিত পরীক্ষা দিতে হবে। তাহলে সবার বাড়ি বাড়ি বাংলা ধর্মশালা, বাংলায় যে কেউ আসবে, বাংলা জানবে না, বাংলা বলবে না, বাংলা শিখবে না, উল্টে হিন্দি জানি না বললে বলবে বাঙালিকে বাংলাদেশি, আর তারা এখানে কাজ করবে, তাদের আমরা জামাই আদরে রাখবো কেন? ভাবুন, চিন্তা করুন। একটা নাম বলছি, সুশীল মোদী মারা গেছেন, বিহারের উনি উপমুখ্যমন্ত্রী ছিলেন। তো উনি যখন বিহারের ভোট হয় এর আগের বারে, তখন একটা কথা বলেছিলেন, বিহারে বিজেপি, এই বাংলায় যদি বিজেপি জেতে বাংলায় ভোটের সময়, তাহলে লাখ লাখ বিহারি বাংলায় চাকরি পাবে। বাংলার কোনো মুখ্যমন্ত্রী বিহারের ভোটের সময় গিয়ে বলতে পারবে, বাংলায় যদি কংগ্রেস যেতে, বাংলায় যদি তৃণমূল যেতে, তাহলে বিহারে যদি কংগ্রেস যেতে, বিহারে যদি তৃণমূল যেতে, বিহারে যদি সিপিআই যেতে, বিহারে যদি সিপিএম যেতে, লাখ লাখ বাঙালি বিহারে চাকরি পাবে? বলতে পারবে না, কিন্তু পারে, বিহারিরা পারে। বিহারের সাংসদ অশোক কুমার যাদব, এই যে বললাম বিহার থেকে বাংলা, আর বাংলা থেকে বিহার আলাদা হয়েছিল, সেই দিনটাকে ওরা বলে বিহার দিবস। বিহার দিবস পালন করলো কিছুদিন আগেই কলকাতায়, এবং সেই কলকাতায় বসে ওদের সাংসদ অশোক কুমার যাদব বলে গেল যে 2 কোটি বাঙালি বিহারি এই বাংলায় চাকরি করছে, তাই বাংলার মানুষকে উনি নমস্কার জানাচ্ছেন। একটু আগেই আমাদের কয়েকজন বক্তা বলেছে 22 লক্ষ বাঙালি বাইরের রাজ্যে কাজ করতে যায়, আর 2 কোটি বহিরাগত ভারত বাংলা থেকে কাজ করছে, বাংলায় থাকছে, বাংলা থেকে রোজগার করছে, বাংলা থেকে নিজের রাজ্যে টাকা পাঠাচ্ছে, উল্টে বাঙালিকে অসম্মান করছে। 22 কোটি, 22 লাখ আর 2 কোটি, 2 কোটি যদি নিজের রাজ্যে ফিরে যায়, 22 লাখ বাঙালির কতগুলো চাকরি হবে? তারা এখনো আছে, তারা কাজ করছে, চাকরি করছে এবং বাংলাকে সম্মান করতে শিখছে না। খুব দ্রুত কিন্তু সম্মান করতে শিখুন, নইলে যেসব রাস্তাগুলো আপনারা দেখাচ্ছেন, যে কোনো সাধারণ লোক বাইরের রাজ্যে বাঙালির আধার কার্ড দেখতে চাইছে, বাঙালিকে রোহিঙ্গা বলছে, বাঙালিকে বাংলাদেশি বলছে, বাঙালিকে ওইভাবে ছুড়ে বাংলাদেশে পাঠাচ্ছে, সেই জিনিসগুলোর প্রতিশোধ যেদিন বাঙালি নেবে, বাংলাপক্ষ নেবে না। বাংলাপক্ষ আইন আর সংবিধান হাতে নিয়ে চলে না। বাংলাপক্ষ সবসময় আইন মানে, সংবিধান মানে, পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে, পাশে নিয়ে, আইনি অনুমতি নিয়ে সমস্ত কিছু করে। কিন্তু সাধারণ বাঙালির যদি রাখতে শুরু করে, সেই জনজোয়ার কিন্তু বাংলাপক্ষ আটকাতে পারবে না, অন্য কোনো রাজনৈতিক দলও আটকাতে পারবে না। তাই বলছি, শুধরে যান। বাঙালি যেদিন পাল্টা দেবে, সেদিন কিন্তু নিজের রাজ্যে ট্রেন ধরার টিকিট খুঁজতে হবে। আর কিছু কথা আমি বলবো, খুব বেশি কিছু না। কিছু পুরোনো দিনের কথা আমি বলেছিলাম বলবো, সেগুলো বলবো, নতুন দিনের কথা অনেকেই বলবে। আলিপুর জেল মিউজিয়ামে আমি গিয়েছিলাম। তো এই আলিপুর জেল মিউজিয়ামে যারা ফাঁসি দিয়ে গিয়েছেন তাদের তালিকাগুলো, নামগুলো আমি একটুখানি পড়ে বলছি। কানাইলাল দত্ত, সত্যেন্দ্রনাথ বসু, বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত, গোপীনাথ ওরফে গোপীমোহন সাহা, প্রমোদ রঞ্জন চৌধুরী, অনন্ত হরি মিত্র, দীনেশ গুপ্ত, রামকৃষ্ণ বিশ্বাস, দীনেশ মজুমদার এবং চারুচন্দ্র বসু। বাঙালি বাদ দিয়ে আর কোনো নাম পেলেন? এবার একটা কথা বলি, 9 জুলাই 2019 সালে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় রাজ্যসভায় একটি প্রশ্ন করেছিলেন। 1576 নম্বর এ থেকে সি অবধি এই প্রশ্নের উত্তর হিসেবে কেন্দ্রীয় সরকারি কিছু তথ্য পাওয়া গিয়েছিল। 1909 থেকে 1938 সালের মধ্যে আন্দামান সেলুলার জেলে বন্দী ছিলেন মোট 585 জন।
তার মধ্যে শুধুমাত্র বাংলা থেকে 398, পাঞ্জাব থেকে 95, মহারাষ্ট্র থেকে 3, বিহার থেকে 17, উত্তরপ্রদেশ থেকে 18, কেরালা থেকে 14, অন্ধ্রপ্রদেশ থেকে 8, উড়িষ্যা থেকে 5 এবং হিমাচল, উত্তর পূর্ব ফ্রন্টিয়ার, তামিলনাড়ু রাজ্য এবং অন্যান্য বিভিন্ন কিছু অজ্ঞাত বন্দি মিলিয়ে 27 জন। এইভাবে তাহলে মোট আমাদের বন্দির সংখ্যা 585 এবং তার মধ্যে 398 জন বাঙালি। বাঙালির রক্তে ভারত স্বাধীন হয়েছে। এবং আর একটা জিনিস খেয়াল করুন, এই যে আমরা বলি দেশ ভাগ হয়েছে, আসলে দেশ ভাগ হয়নি, ভাগ হয়েছে দুটো রাজ্য। কোন দুটো রাজ্য? যে দুটো রাজ্য ইংরেজদের বিরুদ্ধে সব থেকে বেশি লড়াই করেছিল, সশস্ত্র সংগ্রাম করেছিল, ইংরেজদের মনে ভয় ধরিয়ে দিয়েছিল, সেই দুটো রাজ্যের নাম বাংলা এবং পাঞ্জাব। আবার খেয়াল করুন, বাংলা থেকে 398, তারপরে এই পাঞ্জাব থেকে 95, সব থেকে বেশি বন্দি আন্দামানের সেলুলার জেলে। কিন্তু খুব দুঃখের বিষয়, divide and rule policy করে কিন্তু এই দুটো রাজ্যকেই ভাগ করা হলো। এবং তারপরেও পাঞ্জাব যা যা সুযোগ সুবিধা পেয়েছে, অর্থাৎ পশ্চিম পাকিস্তান থেকে আগত শরণার্থীরা যে সুযোগ সুবিধা পেয়েছে, পূর্ব পাকিস্তান থেকে আগত শরণার্থী অর্থাৎ বাঙালিদের তার কিছুই কিন্তু দেওয়া হয়নি। আর একটা কথা বলি, সেটা হলো ভারতের রাজনৈতিক মানচিত্র যদি মন দিয়ে দেখা যায়, দেখবেন বিহার, উত্তরপ্রদেশ আর উত্তরাঞ্চলের সীমান্তে হচ্ছে নেপাল, গুজরাট, রাজস্থান আর পাঞ্জাবের সীমান্তে পাকিস্তান। গুজরাটের সীমান্তে একটা নালা আছে, নালাটার নাম হচ্ছে হারামি নালা, আর সেই নালাটা পার হলেই পাকিস্তান। এবার একটা জিনিস বলুন, সুমন একটু আগে একটা কথা বলেছে, বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে এইসব কথা বেশি শোনা যাচ্ছে। গুজরাট বিজেপি শাসিত রাজ্য, রাজস্থান বিজেপি শাসিত রাজ্য, যাদের সীমান্তে পাকিস্তান। গুজরাটে এনআরসির কথা কেউ বলে? গুজরাটে সিএবির কথা কেউ বলে? পাকিস্তানে লোক যদি এখানে আসে, তারা যদি এখানে মিশে যায়, কি করে মিশবে? সহজেই মিশবে। হিন্দি এবং উর্দু দুটো ভাষারই উৎস হলো খড়িবালি হিন্দুস্তানি। যদি নাস্তালিক লিপিতে লেখা হয় আর ফার্সি শব্দের উৎস ব্যবহার বেশি থাকে, তাকে বলা হয় উর্দু। আর যদি নাগরী লিপিতে লেখা হয় আর সংস্কৃত শব্দের ব্যবহার বেশি থাকে, তাকে বলা হয় হিন্দি। পাকিস্তানের ক্রিকেটারদের ধারাভাষ্য হিন্দি বলছে না উর্দু বলছে আলাদা করতে পারবেন? পারবেন না। 1 থেকে 10 বলুন হিন্দিতে, 1 থেকে 10 বলুন উর্দুতে, আলাদা করতে পারবেন? পারবেন না। তারপরেও কিন্তু ওই সব রাজ্যে কেউ এনআরসির কথা বলে না, বলে বাংলায়। সিএবি, শেষ কথা বলবো একটা একজনের নাম দিয়ে, জগন্নাথ সরকার, বিজেপির সাংসদ, তার বিভিন্ন সভায় একজন মানুষ, নিবারণ সরকার, বিজেপির একজন কর্মী, তিনি হনুমান সেজে প্রচার করতেন, তার গাড়ির বনেটে বসে থাকতেন হনুমান সেজে, এবং সেইভাবে তার প্রচার খুব জনপ্রিয় হয়েছিল। অথচ যখন এই সিএবি, সিএএ ইত্যাদি নিয়ে যখন প্রচণ্ড পরিমাণে আলোচনা চলছে, গতবারে লোকসভা ভোটের আগে উনিও কিন্তু ভয় পেয়েছিলেন। উনি ভয় পেয়েছিলেন কারণ উনি জানতেন যে এখানকার উনি ওইভাবে কি পারবেন নিজেকে ভারতীয় প্রমাণ করতে, সেই আশঙ্কা থেকে উনি আত্মহত্যা করেছিলেন। গুজরাটে কেউ আত্মহত্যা করেছে সিএবির ভয়ে? কেউ করেনি। বিহারে করেছে? উত্তরপ্রদেশে করেছে? উত্তরাঞ্চলে করেছে? কাউকে করতে হয় না, বাংলা থেকে করতে হয়। এবং এই শান্তনু ঠাকুরকে আমরা বারবার ওপেন চ্যালেঞ্জ দিয়েছিলাম বনগাঁয় গিয়ে, ঠাকুরনগরে গিয়ে, যদি ক্ষমতা থাকে তাহলে সিএ লাইনের ধারাগুলো আমরা বাংলা পক্ষ থেকে যেমনভাবে লাইন পর লাইন করে ব্যাখ্যা করে বলছি, সেরকমভাবে ব্যাখ্যা করে বলুন। তারা গুন্ডা পাঠিয়েছিল, নিজে আসতে পারেনি, বক্তব্য রাখতে পারেনি। একটা পরিষ্কার কথা বলে দিই, বিজেপি কিন্তু বাংলা ও বাঙালির শত্রু। অর্ডিন্যান্স ফ্যাক্টরি ভাঙলো, সদর দপ্তর ছিল দমদমে, 7টা পিএসইউ হলো, 4টে পেল উত্তরপ্রদেশ, বাংলা পেল না। ব্যাংক অফ বরোদা সদর দপ্তর সরিয়ে নিয়ে গেল, টি বোর্ড সদর দপ্তর সরিয়ে নিয়ে যাচ্ছে গুয়াহাটিতে, ডিভিসি বাংলার সরকার স্টেক হোল্ডার সদর দপ্তর সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং বাংলাদেশ প্রসঙ্গে খুব বলে, বাংলা পক্ষ নাকি বাংলাদেশিদের খুব ভালোবাসে। বাংলাদেশিদের 4000 কোটি টাকা বছরে 1% সুদে ঋণ দিয়েছে হাসিনার সরকারকে, এবং ছিটমহল বিনিময়ের মাধ্যমে বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসছে বা পশ্চিমবঙ্গে এসছে 7,000 একর জমি, আর পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে গেছে 17,000 একর জমি। পশ্চিমবঙ্গের 10,000 একর অতিরিক্ত জমি এই বিজেপি সরকারই কিন্তু বাংলাদেশকে দিয়ে দিয়েছে। আর আমরা নাকি বাংলাদেশকে ভালোবাসি। তিস্তার জল চুক্তি হলে আমাদের বিভিন্ন জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি সহ 8টা জেলা শুকিয়ে যাবে। তারা তিস্তার জল চুক্তি করতে চাইছে, তারা নাকি বিরোধী। বাংলাদেশের এতই বিরোধী তো আদানি আম্বানি তো এখনো ব্যবসা করছে বাংলাদেশে, বন্ধ করতে বলে না কেন? তাই বলছি, চিন্তা করুন, নিজের চিন্তা করুন, বাঙালির কোনো শত্রুদের বাংলাতে বড় হতে দেবেন না। এবং আপনি ঘটি হন, বাঙাল হন, মোহনবাগান হন, ইস্টবেঙ্গল হন, হিন্দু হন, মুসলমান হন, বৌদ্ধ হন, নাস্তিক হন, যাই কিছু হন, একটাই কথা বলবো, বাংলা পক্ষের স্লোগান, ঠুকে বলো ছাতি, দলের ওপর জাতি, ঠুকে বলো ছাতি, ধর্মের ওপর জাতি। জয় বাংলা।